এইচএসসি 2025-এর বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন তোমাদেরকে আজকে আমরা দিতে যাচ্ছি। বাংলা দ্বিতীয় পত্র এমন একটা সাবজেক্ট, এখানে যদি তুমি চাও খুব ইজিলি 70-80 নম্বর উঠাতে পারো। এক্ষেত্রে সবচেয়ে বড় একটা জায়গা তোমার সেটা হচ্ছে ব্যাকরণ। যে ব্যাকরণ অংশ তোমাকে মোটামুটি 30 মার্কের এক্সাম, 30-এ 30 তুলনাটা চিন্তা ভাবনা রাখতে হবে। আর নির্মিত অংশ পরীক্ষা হয়, সেখানেও তোমাদের মোটামুটি টার্গেট রাখতে হবে যেন সেখানে তোমাকে 50, 70-এ 50 থাকে, তাহলে খুব ইজিলি এখানে একটা এ প্লাস পাওয়া যায় এবং শিক্ষার্থী এই নিয়মটা অ্যাপ্লাই করে এ প্লাস পায়। আজকে আমরা তোমাদের নির্মিত অংশ এবং ব্যাকরণ অংশ নিয়ে একটু আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। যারা বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন অনুসরণ করবা তাদেরকে বলবো এখন একটু বই খাতা নিয়ে বসো, বিশেষ করে খাতা নিয়ে বা বই নিয়ে বসো, তাহলে তুমি যে টপিকগুলো আমরা বলবো সেগুলো শুধু পড়ে যাও, আর কিচ্ছু পড়তে হবে না। এই সাজেশন 2023, 24, 25 সবাই ব্যবহার করছে, কারণ এই একই সাজেশন হয়তো একটু এদিক ওদিক হয়েছে, গত একটা সরকার পরিবর্তন হওয়ার কারণে অনেক প্রশ্ন তোমাদের বাদ গেছে, যেটা সত্য কথা। বাট নর্মালি এখন নতুন যে গুরুত্বপূর্ণ কোশ্চেন সেগুলো আমরা আলোচনা করছি। তো চলো আমরা শুরু করি এই ভিডিওটা। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না করে রাখো, পাশে বেল আইকন বাজিয়ে রাখো, কারণ তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন ভিডিও আপলোড করা হচ্ছে। তোমার কোন কোন সাবজেক্টে দরকার সেগুলো জানিও। ইতিমধ্যে বাংলা ফার্স্ট পেপার, সামনে ইংরেজি ফার্স্ট সেকেন্ড, আইসিটি, ওভারঅল গুল সাবজেক্টগুলো আমরা প্রেজেন্ট করছি। সো আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো।
এইচএসসি 2025-26 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night24.com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে।
তো এখানে বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশনের আগে আমরা মানবন্টন প্রসঙ্গে একটু কথা বলি। ব্যাকরণ অংশ এবং নির্মিত অংশ দুইটার ব্যাপারটা হচ্ছে এই যে তোমাকে এখানে বাংলা উচ্চারণের নিয়ম 5টা পাবা তুমি, বানানোর নিয়ম 5 মার্ক, তারপর হচ্ছে বাংলা ভাষা ব্যাকরণিক শব্দশ্রেণী 5 মার্ক, উপসর্গ সমাস থেকে 5 মার্ক, বাক্যতত্ত্ব থেকে 5 মার্ক এবং প্রয়োগ শুদ্ধ প্রয়োগ এবং অপপ্রয়োগ থেকে 5 মার্ক থাকবে। এক্ষেত্রে ব্যাকরণ অংশ থেকে তোমাদের কোশ্চেনগুলো কীভাবে কী হবে এটা আমরা একটু ভিডিও শেষের দিকে কথা বলবো এই পার্ট নিয়ে। তার আগে আমরা নির্মিত অংশের ব্যাপারটা একটু দেখে নিই। নির্মিত অংশের ক্ষেত্রে আমি একটু কথা তোমাদেরকে বলতে চাই, অনেক শিক্ষার্থী একটা জায়গায় গিয়ে একটু হতাশ হয়, সেটা হচ্ছে নির্মিত অংশের সাজেশন তারা মনে করে যে খুব ইজি, খুবই ইজি, মনে হয় যে না পড়লেও লিখতে পারবো যাইয়া, বাংলায় তো মাতৃভাষায় তো লিখতে সমস্যা কি। তাদেরকে বলতেছে আসলে তুমি যতটা ইজি ভাবতেছো আদৌ কি ততটা ইজি? এটা একটা আমার কাছে, আমি তোমার কাছে জানতে চাচ্ছি এতটা ইজি কি আসলেই? বিষয়টা হচ্ছে কি, আমি যদি এখানে পারিভাষিক শব্দ থেকে শুরু করি, কথা বলি। 7 মার্কের তোমার কোশ্চেন আসবে এবং এখানে মানবন্টনটা একটু দেখিয়ে নেই। পারিভাষিক শব্দ এবং অনুবাদ আসবে, যেখান থেকে তোমাকে যে কোনো একটার অ্যান্সার করতে হবে। তুমি এখানে ডিসাইড করো কোনটা পড়বা, একটা খুব ভালো করে পড়বা, একটা একটু কম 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 পড়বা, মানে যেটা টাইম দিবা সেটা একদম ভালোভাবে দিবা, ঠিক আছে? তুমি এই জায়গায় একটু খাবা, ওই জায়গায় একটু খাবা, এগুলো বন্ধ করো, তাহলে তুমি কোনোটাই পাবা না। যে কোনো একটা ফোকাস দিতে হবে, সেটা বাংলা নির্মিত অংশের ক্ষেত্রে সবচেয়ে বেশি কার্যকরী। দিনলিপি, প্রতিবেদন একটা একটা থাকবে, যে কোনো একটা অ্যান্সার করবা। বৈদ্যুতিক চিঠি, আবেদনপত্র যে কোনো একটা অ্যান্সার করবা। সারাংশ, ভাব সম্প্রসারণ যে কোনো একটা অ্যান্সার করবা। সংলাপ, ক্ষুদে গল্প যে কোনো একটা অ্যান্সার করবা। আর প্রবন্ধ রচনা তো কোনো অপশন নাই, এখানে 20 মার্ক থাকবে, 5টা থাকবে, যে কোনো একটা অ্যান্সার করবা। তো ওভারঅল এই হচ্ছে গিয়ে যে তোমাদের পুরো মানবন্টন। এবার আসি পারিভাষিক শব্দ নিয়ে কথা বলতে। দেখো পারিভাষিক শব্দের ক্ষেত্রে আমাদের এই জায়গা থেকে 2022, 23, 24-এ অনেক প্রশ্ন দেখবা যে চলে এসেছে, তবে এইগুলো পড়বা, জাস্ট পারিভাষিক শব্দ এই করা পড়ে গেলে এনাফ। আমি সাজেস্ট করবো পারিভাষিক শব্দই পড়ার জন্য। আমি পুরো লিস্টটা আমি ভিডিও ডিসক্রিপশনে আমাদের shovonstudy.com আমি একটা আর্টিকেল করে আমি সেখানে দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই আর্টিকেলটা পেয়ে যাবা। সেখান থেকে তোমরা এটা পড়ে নিও বা দেখে নিও বা স্ক্রিনশট নিয়ে নিও বা এগুলো অর্থগুলো খুঁজে নিও, এগুলো পড়ে নিও তোমরা পারিভাষিক শব্দগুলো। এবং এইটার বাইরে তোমরা 2024, 23 এবং 22-এ শুধুমাত্র তিনটা বোর্ড, আর কোনো বোর্ড না, এই তিনটা বোর্ডের বিগত যে প্রশ্নগুলো এসেছে এই আর দেখবা যে এখান থেকে অনেক কমন পড়ে গেছে। তারপর দু একটা প্রশ্ন বাড়তি থাকতে পারে, সেগুলো একটু পড়ে যাবা। আর যদি পারো টেস্ট পেপারটা একটু দেখে যাবা যখন টেস্ট এক্সামটা তোমার হবে। এই একটা গেল। অনুবাদ নিয়ে যদি কথা বলি, অনুবাদ মূলত এই কটা পড়ে গেলে এনাফ। দেখো অনুবাদের ক্ষেত্রে দেখা যায় যে স্পেসিফিক কোনো সাজেশন না থাকার কারণে অনেক জায়গা থেকে চলে আসে। সেক্ষেত্রে তোমার যদি একটু ইংরেজি দক্ষতা থাকে তাহলে তুমি খুব ইজিলি অনুবাদটা কন্টিনিউ করতে পারো, বাট না থাকলে তুমি এগুলো একটু পড়ে যাও। এক্ষেত্রে দুই একটা বেশি গুরুত্বপূর্ণ প্রথম যে 4টা 5টা রয়েছে এগুলো তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলতে পারো এক প্রকার, এগুলো একটু বেশি করে তুমি দেখে যাবা, ওকে। বাট নর্মালি যদি তুমি পুরোপুরি অনুবাদের টাইম দাও তাহলে তোমার উচিত সবগুলো অনুবাদই কন্টিনিউ করে যাওয়া, তাহলে তোমার জন্য বেটার হবে। আশা করি তোমরা বুঝেছো অনুবাদ এবং 2024, 23 এবং 22-এ যে প্রশ্নগুলো এসেছে অনুবাদের সেগুলো একটু তোমরা দেখে যাবা, এখান থেকেও তোমাদের কোশ্চেনগুলো আসবে, ওকে। এরপরে আমরা কথা বলি তোমাদের পরবর্তী অংশ দিনপত্র লিখন নিয়ে। এখানে দিনপত্র লিখন এবং প্রতিবেদন রচনা দুইটা রয়েছে। এখন এই জায়গায় অনেকে বলতে পারো ভাই দিনপত্র লিখন লিখি একটু ছোটোভাবে লেখা যায়, আবার প্রতিবেদন অনেক বড়োভাবে লেখা যায়। প্রথমত দেখো এখানে ছোট কোনটা বড় কোনটা এটা শিক্ষক দেখবে না, দেখবে তুমি ফরম্যাট অনুসরণ করে সুন্দরভাবে লিখেছো কিনা। তো এক্ষেত্রে তোমরা দিনপত্র যারা পড়তে চাও তাদের জন্য এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এসএসসি ফল প্রকাশের পর করণীয় তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা তোমাদের জন্য ঐতিহাসিক বইমেলা, ঐতিহাসিক স্থান ভ্রমণ, নববর্ষ, এগুলো সব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলো তোমরা একটু ভালো করে
দেখে যাবা। সরি, এটা একই, তোমরা এগুলো একটু ভালো করে দেখে যাবা। এই 3-4টা তোমাদের জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট এবং 2024, 23 এবং 22-এর প্রশ্নগুলো দেখে যাবা যদি তুমি দিনপত্র লিখনটা পড়ো। এবার আসি প্রতিবেদন নিয়ে কথা বলতে। প্রতিবেদন কিভাবে লিখবে এটা নিয়ে আমাদের ভিডিও একটা করা আছে, যে ভিডিওটা দেখে কয়েক লাখ শিক্ষার্থী তাদের প্রতিবেদনের এই পুরো 10 মার্ক পেয়েছে। প্রতিবেদন ব্যাপারটা 3 প্রকার প্রতিবেদন আসে, নর্মালি পরীক্ষায় 2 প্রকার প্রতিবেদন আসে, একটা হচ্ছে সংবাদ প্রতিবেদন, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। সেক্ষেত্রে এই যে উপরে যেগুলো দেখতে পাচ্ছ এগুলোকে বলা হয়েছে সংবাদ প্রতিবেদন, আর নিচেরগুলো হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। প্রাতিষ্ঠানিক প্রতিবেদন মিন হচ্ছে তুমি যেটা তোমার কলেজকে লিখবা বা কোনো প্রতিষ্ঠানকে লিখতেছো, যেটা তুমি তোমার প্রতিষ্ঠানকে লিখছো, সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। আর সংবাদ প্রতিবেদন মানে তুমি কোনো একটা সমস্যা সম্পর্কিত ব্যাপারে তুমি কোনো একটা সংবাদপত্রে সেই প্রতিবেদন ছাপানোর জন্য তাদেরকে জানাচ্ছ। সেই জায়গায় তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণ উপকার, এটা একটু ভালো করে তোমরা দেখে যাবা। খাদ্যের ভেজালটা ভালো করে দেখে যাবা, যানজটটা দেখে যাবা, এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্যা মানে বন্যা এবং হচ্ছে যে সড়ক দুর্ঘটনা, এগুলো গুরুত্বপূর্ণ। নর্মালি আমি তোমাদেরকে এভাবে পড়তে বলবো না, আমি বলবো প্রতিবেদনের ফরম্যাটটা তুমি দেখে যাও। আমাদের সেই ভিডিওটা আমি আই বাটনে দিয়ে রাখবো, অথবা একটু সার্চ করে দেখে নিও প্রতিবেদন লেখার নিয়ম, Shovon Study লিখে সার্চ করো, তাহলে তুমি সেটা পেয়ে যাবা। সেই প্রতিবেদন লেখার নিয়মগুলো জেনে তুমি ওই নিয়মে প্রতিবেদনটা লেখো, ফরম্যাটটা জেনে যাবা, তুমি যে কোনো প্রতিবেদন তুমি লিখতে পারবা, সেটা সংবাদ প্রতিবেদন হোক, সেটা তোমার হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন হোক। আর প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের ক্ষেত্রে এই প্রতিবেদনগুলো গত কয়েক বছর এসেছে, নতুন কোনো প্রতিবেদন আসতে পারে, বাট প্রতিবেদন লেখার নিয়মগুলো জেনে নাও, তাহলে তুমি খুব ইজিলি লিখতে পারবা। যেমন এখানে কলেজের গ্রন্থগার সম্পর্কে প্রতিবেদন চেয়েছে, বা এখানে 21শে ফেব্রুয়ারি বা 25শে মার্চ এগুলো সম্পর্কে কোনোটা দিবস পালন উপলক্ষে প্রতিবেদন চেয়েছে। এখানে যে শুধুমাত্র এইগুলো থাকতে পারে তা না, যে কোনো কিছুই থাকতে পারে, সেগুলোর প্রতিবেদন উপলক্ষ অনুযায়ী প্রতিবেদন তোমাকে কন্টিনিউ করতে হবে। এরপরে আসি তোমাদের, এবং এগুলোর ক্ষেত্রে তোমরা চেষ্টা করো 2024, 23, 22-এর প্রশ্নগুলো আরও একবার দেখে যাওয়ার জন্য। বৈদ্যুতিক চিঠি, ইমেল। দেখো ইমেলের ক্ষেত্রে তোমাকে আমি বলে রাখি, ইমেল তোমার এখানে কোনটা অ্যান্সার করা দরকার তুমি ভালো জানো, তুমি কোনটা ভালোভাবে এক্সপ্লেন করতে পারো, বাট নর্মালি ইমেল কিন্তু অনেক ভালো। এখানে তুমি ইমেলের এই যে ইন্টারনেট ব্যবহারের সুফল কুফল, এটা তুমি ইমেল করতে পারো। তোমার জন্মদিনের ব্যাপারটা নিয়ে ইমেল, এবং কলেজে অনুপস্থিতি নিয়ে ইমেল, দুর্ঘটনা বিস্তারিত জানিয়ে বন্ধুকে ইমেল, এই 4-5টা বৈদ্যুতিক চিঠি ভালো করে তোমরা একটু দেখে যাবা, এখান থেকে আসবে। এই কটা একটু ভালো করে সবগুলো আমি বলবো যে এখানে আসলে অনেক আহামরি অনেকগুলো না, এগুলো একটু ভালো করে দেখে যাও। মাত্র এখানে তোমাদের 6টা রয়েছে, 6টা ভালো করে দেখে যাও বৈদ্যুতিক চিঠি ইমেলের ক্ষেত্রে। আমি পুরো লিঙ্ক সাজেশনের লিঙ্কটা ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিতে পারবা। এবার আসি আবেদনপত্র নিয়ে কথা বলতে। আবেদনপত্রের ক্ষেত্রে এখানে তোমাদের আবেদনপত্র এভাবে চিঠিপত্র আকারও আসতে পারে, বাট নর্মাল আবেদনপত্র হিসেবে আসতে পারে। এখানেও ঠিক এরকমই রয়েছে যে তোমার সিভি মানে চাকরির আবেদনপত্র বা নিয়োগের আবেদনপত্র রয়েছে। আবার একটা রয়েছে যে প্রতিষ্ঠানের নিকট বা অধ্যক্ষের নিকট আবেদনপত্র, যেটা আমরা সেই ক্লাস 6-7 থেকে পড়ে আসছি, যে বিনা বেতনে অধ্যয়ন, শিক্ষা সফরের জন্য অনুমতির জন্য আবেদন, এইসব নিয়ে আমরা যে এগুলো পড়ে এসেছি, এগুলো নর্মালি তোমাদের পরীক্ষা আসতে পারে। বাট নর্মালি এগুলো অনেক গুরুত্বপূর্ণ, যেগুলো হচ্ছে তোমার নিয়োগ পত্রিকা সম্পর্কিত, ঠিক আছে, বা পাবলিক পরীক্ষা নকল বন্ধ করার পক্ষে সংবাদ একটি পত্র, সেখানে আবেদনপত্রের মূল্য অনেকগুলো ফর্মালিটি রয়েছে, যেমন এখানে নিয়োগপত্র, এখানে সংবাদ সম্পাদকের নিকটপত্র, তারপর এখানে আবার আবেদনপত্র। সেক্ষেত্রে তুমি চাইলে স্কিপ করতে পারো, বাট যদি স্কিপ না করতে চাও তাহলে তুমি এইগুলো অন্ততপক্ষে পড়ে গেলে না, যেগুলো আমি তোমাদেরকে দিয়েছি। অর্থাৎ এখানে বাণিজ্যিক প্রতিষ্ঠানে অফিসার পদে, বাণিজ্যিক প্রতিষ্ঠানে অফিসার পদে এটা তুমি একটা ফর্মে দেখে যাবা, যে কোনো আবেদনপত্র তুমি লিখতে পারবা। কারণ ওই একই নিয়মই বাণিজ্যিক প্রতিষ্ঠান বলো, স্কুল বলো, সেটা কোনো কলেজ বলো, সেটা তুমি যে কোনো জায়গায় হোক, কোনো জায়গায় তুমি অফিসার পদে আবেদন করতেছো, টিচার পদে আবেদন করতেছো, ওই একটা ফর্মেট দেখে গেলেই না, কেমন? আর 2024, 23, 22 এটা ভালো করে অনুসরণ করে যাবা। তারপরে রয়েছে তোমাদের সারাংশ। এক্ষেত্রে সারাংশ রয়েছে এবং ভাব সম্প্রসারণ রয়েছে। এখন অনেকে যারা কিনা লেখালেখি একটু কম করতে চাও তারা সারাংশ অনুসরণ করো, আর যারা একটু সময় বেশি পাও লিখতে চাও তারা ভাব সম্প্রসারণ অনুসরণ করো। বাট আমার মতে সারাংশ বেস্ট, সারাংশ বেস্ট, কারণ দেখা যায় কম লেখার মধ্যে ভালো নম্বর গেইন করা যায়। আর ভাব সম্প্রসারণ প্রচুর লিখতে হয়, যার কারণে দেখা যায় অনেক সময় শিক্ষক নাম্বার দেয় না, বা অনেক সময় দেখা যায় শিক্ষক কোনো ভুল ত্রুটি পেলে সেটাকে সে বড় আকার ধারণ করে মার্ক তোমার কেটে রাখে। তো এই জায়গায় সারাংশ তোমাকে আমি সবগুলো পড়ে দিতে বলবো, এখানে কোনো স্কিপ নেই, সবগুলো সারাংশ তুমি ভালো করে দেখে যাবা। এখান থেকে তোমাদের সারাংশ পরীক্ষায় আসবে। এই সারাংশগুলো আমি ডিসক্রিপশনে তোমাদের এই পুরোটা লিঙ্কটা দিয়ে রাখবো। আর ভাব সম্প্রসারণ এগুলো সব পড়ে যাবা। বিশেষ করে কীর্তিমানের মৃত্যু নিয়ে আমি তোমাদের একটু বলে দিচ্ছি, কীর্তিমানের মৃত্যু নিয়ে একটু ভালো করে তোমরা দেখে যাবা। তারপরে তোমরা এখানে রয়েছে দুর্জন বিধ্বংসী পরিতর্য ভালো করে দেখে যাবা। প্রাণ থাকতে প্রাণী হয়, এটা একটু ভালো করে তোমরা দেখে যাবা। এখানে রয়েছে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, ভালো করে দেখে যাবা। তারপর হচ্ছে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, এটা দেখে যাবা। তারপর হচ্ছে এখানে জীবের প্রেম যেটা রয়েছে এটা একটু ভালো করে দেখে যাবা। এগুলো টুকটাক দেখে গেলে বেটার। আর বাকিগুলো যদি পারো ভাব সম্প্রসারণে দেখা যায় মূল থিমটা বুঝতে পারলে তুমি ভূমিকা, মূল ভাব এগুলো খুব ইজিলি উপস্থাপন করতে পারবা, এটা খুব ডিফিকাল্ট কিছু নয়, কেমন? এরপরে রয়েছে তোমাদের সংলাপ। এখানে সংলাপ এবং হচ্ছে তোমাদের ক্ষুদে গল্প রয়েছে। এখান থেকে তুমি যেটা অনুসরণ করো, অনেকে সংলাপ লিখতে পছন্দ করে এবং সুন্দর করে এক্সপ্লেন করতে পারে, যাদের স্টোরি টেলিং ভালো, এর আমি বলবো সংলাপ অনুসরণ করো, খুব সুন্দরভাবে লিখতে পারবা। এক্ষেত্রে তোমার বিজ্ঞান চর্চা বিষয় নিয়ে, মোবাইল ফোন নিয়ে, ইংরেজি শিক্ষার গুরুত্ব নিয়ে, নারী শিক্ষা নিয়ে, ইন্টারনেট নিয়ে, তারপর হচ্ছে পদ্মা বহুমুখী সেতু, এটা আসবে না। তারপর হচ্ছে তোমার এখানে সম্প্রতি বই পড়া সম্পর্কে তুমি এগুলো নিয়েই মূলত সংলাপের ফরম্যাটটা বুঝো। এক্ষেত্রে একটা টপিক ভালো করে বুঝে নিবা, এটা বন্ধুদের মধ্যে কীভাবে করা যায় এবং সুন্দরভাবে তথ্যপূর্ণ, এখানে আবারও বলছি তথ্যপূর্ণ এই সংলাপ বা এগুলো যেহেতু ক্রিয়েটিভিটির কাজ, তথ্যপূর্ণভাবে উপস্থাপন করতে হবে। উদাহরণস্বরূপ একটা কথা বলি, তোমাকে যদি আমি আজকে বলি তুমি একটা গরুর রচনা লেখো, তুমি কি লিখবা? গরুর দুইটা পা আছে না চারটা পা আছে, গরুর দুইটা চোখ আছে, দুইটা কান আছে, গরুর বড়টা জিবরা আছে, গরুর মাংস আমরা খাই, গরুর দুধ খাই, বিষয়টা কিন্তু এভাবে লিখবা, তাই না? কারণ এইটুকুই তো লেখার কথা। কিন্তু দেখো তুমি পড়ো ইন্টারে, তোমার কিন্তু আজকে এই কথা লেখানোর কথা না, এই কথা লিখবে ক্লাস 6-7-এর বাচ্চারা বা ক্লাস 2-3-এর বাচ্চারা। তোমার লেখার কথা কি জানো? গরু আমাদের বৈদেশিকভাবে কি আমরা হেল্প করি, গরু আমাদের কি পরিমাণ রপ্তানি করি, গরুর চামড়া শিল্পটা কত বড়, মানে তোমাকে এখন ডিটেলসটা অন্য লেভেলে আলোচনা করতে হবে, আপার লেভেলে, তুমি ডাউনে যেতে পারো না। তো সংলাপ বা বাংলা দ্বিতীয় পত্র বা যখন তুমি ক্রিয়েটিভিটি লেখার ক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখবে যে তুমি ছোটো না, তোমার খাতাটা কোনো ছোট টিচার দেখবে না, সে অনেক ভালো একজন টিচার দেখবে। তো অবশ্যই এমন কিছু ইনফরমেটিভ কথা লিখতে হবে যেটা খুব গুরুত্বপূর্ণ। এখানে নারী শিক্ষা নিয়ে কথা বলছো, নারী শিক্ষার গুরুত্ব নিয়ে, তুমি নারী শিক্ষা নিয়ে তুমি এভাবে বলতেছো যে নারীদের শিক্ষা দেওয়া উচিত, এটা ওটা কথা বলতেছো, বাট এখানে পরিসংখ্যানিক তথ্যগুলো যখন তুমি অ্যাড করবা যে এত পার্সেন্ট নারী শিক্ষা থেকে বঞ্চিত আছে, নতুন নতুন বছর এতগুলো নারী, এত সংখ্যক নারী বিধবা হচ্ছে বা তাদের এই সমস্যাগুলো হচ্ছে, পরিসংখ্যানিক ইনফরমেশনগুলো যখন তুমি দিতে পারবা তখন ওই জায়গায় তোমাকে নাম্বারটা তুমি আদায় করে নিচ্ছ শিক্ষকের কাছ থেকে। আর খুদে গল্পের ক্ষেত্রে তোমরা এই খুদে গল্পগুলো পড়ে যাও, ঠিক আছে? খুদে গল্পের কোনো স্পেশাল কোনো কিছু নেই, এই করে পড়ে যাও, কেমন? আর এখানে তোমাদের সবার শেষে রয়েছে রচনা। রচনা 5টা আসবে, একটা লিখবা। কিন্তু মজার কথা শোনো, তুমি একটা লিখলেও লেখার মতো করে লিখতে হবে। অনেকে মনে করো রচনা কতগুলো পেজ লেখলেই হয়, কিন্তু জানো রচনা লেখার একটা নিয়ম আছে। সম্ভবত না, আমি সিরিয়াসলি বলছি, 20 মার্কের মধ্যে খুব কম শিক্ষার্থী আছে যারা কিনা 20-এ 18 বা 15-র উপরে পায়। সবাই 12 থেকে 15-র মধ্যে পায়, 12 থেকে 15-র মধ্যে পায়, 15-র উপরে খুবই কম শিক্ষার্থী পায়। এই রচনায় সবচেয়ে বেশি মার্ক কম পায় অন্যান্য জায়গার থেকে। কেন? কারণ পারফেক্টলি উপস্থাপন করতে পারে না। সবার শেষে রচনা লেখে, হাতের লেখার অবস্থা যা নয় তাই, তোমার একা না, আমারও অবস্থা খারাপ হয় যখন তুমি হাতের লেখা এইরকম অবস্থায় চলে যায়। কিন্তু কি করতে হবে, এই জায়গায় যে জিনিসটা ফোকাস দিতে হবে আমাদেরকে, সেটা হচ্ছে আমরা চেষ্টা করবো রচনাগুলোর মূল টপিকগুলোটা আগে লেখার জন্য। একবার সব কোটেশনগুলো আগে লিখে পরে সেটা একটা একটা করে লিখে বিস্তারিত লিখে দিব। এই প্রসেসটা তোমাদের আমাদের একটা ভিডিও করা আছে রচনা লেখার নিয়ম, Shovon Study লিখে সার্চ করো, তাহলে তুমি পেয়ে যাবা। তো এই জায়গায় আমি তোমাদেরকে বলবো স্বদেশপ্রেম পড়ে যাও, তারপর তোমরা এখানে মানব কল্যাণী বিজ্ঞান পড়ে যাও, কৃষিকাজে বিজ্ঞান পড়ে যাও, এখানে তোমরা কম্পিউটার পড়ে যাও, ব্যাস এই 3-4টা পড়ে গেলে এনাফ। স্বদেশপ্রেম আর সরি আরেকটা বা তোমাদের রয়েছে সেটা হচ্ছে অধ্যাবসায়, অধ্যাবসায় পড়ে যাও। এই স্বদেশপ্রেম, অধ্যাবসায়, কৃষিকাজ মানে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, মানব কল্যাণী বিজ্ঞান, বিজ্ঞান আর কি, তারপর তুমি কম্পিউটার পড়ে যাও, এনাফ। আর বাকি যদি পারো দুইটা পড়ে যাবে, এগুলো কোটেশন মিনিমাম 15 থেকে 20টা করে মুখস্থ করে যেতে হবে। আশা করি তোমরা বুঝেছো। এবার আসি তোমাদের আমরা আসলে পার্ট এ নিয়ে কথা বলতে, মানে হচ্ছে তোমাদের ব্যাকরণ অংশ নিয়ে কথা বলতে। দেখো ব্যাকরণ অবশ্যই একটা চর্চার ব্যাপার, হুট করে যতটুকু পড়তেছো তা হবে না, আবার খুব কঠিনও না। এখানে তোমাকে 30-এর মধ্যে মার্ক তোমাকে মোটামুটি কাছে 25 রাখতে হবে, 25 রাখতে হবে, তবে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা, এই প্লাসের জন্য আগায় যাবা। এই জায়গায় আমি তোমাদেরকে স্পেসিফিক এই মুহূর্তে কোনো সাজেশন দিচ্ছি না, সামনে আমরা নেক্সট পুরো একটা ডিটেলস সাজেশন আসবে, সেটা অনুসরণ করো। পুরো ব্যাকরণের আমি পুরো যতগুলো তোমাদের 2024, 23, 22-এর প্রশ্ন এসেছে বা বিষয়গুলো এসেছে সেগুলোর মাধ্যমে আমি তোমাদেরকে ব্যাকরণের বিষয়টা উপস্থাপন করে দিব। তো এই জায়গায় একটা কথা তোমাদেরকে আমি বলতে চাই, এই যে আমি বোর্ডগুলোর নাম নিলাম 2024, 23, 22, এখান থেকে তোমাদের মোটামুটি 50 থেকে 60% তোমাদের কমন পড়বে, তোমরা শিওর থাকো। ব্যাকরণের ক্ষেত্রে হয়তো একটু এদিক ওদিক হইতে পারে, বাট অনেক কমন পড়বে। তোমরা বোর্ড প্রশ্নগুলো একটু ভালো করে সলভ করবা, আর বাকিটুকু যতটুকু মেইন বইয়ে রয়েছে সেগুলো চর্চা করবা। তোমাদের তো আমরা এই বই সম্পর্কে দেখিয়েছি, এই বইটা যারা আছে এই বইটায় ব্যাকরণের সব বিষয়গুলো রয়েছে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের জন্য উভয়ের জন্য এই বইগুলো অনুসরণ করতে পারো, তোমার জন্য বেস্ট হবে। তো এভাবে তোমরা প্রিপারেশনগুলো না ব্যাকরণের একটা স্পেসিফিক ভিডিও পাবে, এটা তোমাদেরকে বলে আমি এই ভিডিওটি শেষ করছি। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে জানিও, বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিও। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।